সাগরদিঘির সবুজের সমারোহ, প্রকৃতির অপার সৌন্দর্য। যতদূর চোখ যায় শুধুই সবুজের বিস্তার। ধানের ক্ষেত যেন এক সবুজের সাগর, যেখানে বাতাসের স্পর্শে ঢেউ খেলে যায়। প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি শুধু চাষের জমি নয়, এটি এক প্রশান্তির অনুভূতি। কচি ধানের গাছগুলো সারি সারি দাঁড়িয়ে রয়েছে, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে এক সবুজ ক্যানভাস। ধান ক্ষেতের মধ্যে দিয়ে হালকা বাতাস বয়ে গেলে গাছগুলোর দুলুনি এক মধুর সঙ্গীতের মতো মনে হয়। চারদিকে নীরবতা, মাঝে মাঝে শোনা যায় দূরের পাখির ডাক, আর পল্লীর স্নিগ্ধ পরিবেশের মধ্যে সবুজের এই রাজত্ব এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। জমিতে জল জমে আছে, আর তার উপর সূর্যের আলো পড়লে চিকচিক করছে, যা সবুজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলেছে। সবুজের ভাষা। প্রকৃতির এই সবুজের মধ্যে যেন এক গভীর শুদ্ধতা লুকিয়ে আছে। সকালবেলায় সূর্যের প্রথম আলো যখন ধানের গাছে পড়ে, তখন পুরো ক্ষেত যেন সোনালি আভায় ঝলমল করে ওঠে। দুপুরের সময় তীব্র আলোয় সবুজের এক অন্যরকম ঔজ্জ্বল্য দেখা যায়। আর বিকেলের শেষে সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, তখন সবুজের ওপর লালচে আভা এসে এক মোহনীয় পরিবেশ তৈরি করে। এই সবুজ শুধু শস্যের নয়, এটি জীবন ও শান্তির প্রতীক। গ্রামের কৃষকের জীবন এই সবুজের সাথেই জড়িয়ে আছে। প্রতিটি গাছের সঙ্গে জড়িয়ে আছে তার স্বপ্ন, পরিশ্রম আর আশার গল্প। পরিবেশ ও প্রশান্তি। এই মাঠ শুধু খাদ্যের যোগান দেয় না, এটি প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এখানে দাঁড়িয়ে থাকা মানেই প্রকৃতির শুদ্ধতার অনুভব করা। এই ধান খেতে সবুজ শুধু কৃষকের জীবন নয়, এটি প্রকৃতি প্রেমীদের মনকেও শান্তি দেয়। সবুজের এই অপার সৌন্দর্য, এর গভীরতা আর এর মধ্যেকার প্রাণচাঞ্চল্য আমাদের প্রকৃতির প্রতি আরও ভালোবাসা জাগিয়ে তোলে। এই মাঠ শুধু চাষের জমি নয়, এটি প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি।